অনেক দেয়, এগুলো আমি সব অ্যাভয়েড করি। অনেক দেয় না, বিদেশিরা ওনারাও দেয়, ভালো ভালো লোকেরাই দেয়, তো ওনাদেরকেও আমি সম্মান করি, কারণ ওনারাই আমাকে কষ্ট করে এত দূর আনছে।
কত দেয়? কোটিপতিরা দেয়।
না, তাও দেয়, কিন্তু আমার সময়টা কোথায়? আমাকে একজন যদি মাসে, তার সাথে আমি প্রেম করলাম ধরেন, সে আমাকে মাসে 50,000 টাকা দিল, ধরেন একটা মানুষ প্রেম করলে কয় টাকাই দিব, তার সাথে ঘুরলাম ফিরলাম খাইলাম, 50,000 টাকা দিল, তো 1 লাখ টাকাই দিল, তো এটা দিয়ে আমার কি হবে? এটা দিয়ে তো আমার চলবে না। আমার এর থেকে আরো অনেক টাকা যখন আমি নিজেই আর্ন করতে পারি তাহলে আর দরকার নেই।
আপু, আপনি মাসে কত টাকা আর্ন করেন ক্রিম বিক্রি করে?
5-6 হাজার টাকা।
সত্য কথা বলেন।
মানে $5,000?
না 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 না, আমি আমার কোনো পেজ থেকে টাকা আসে না, ইউটিউব থেকে টাকা আসে না, আমার বিজনেস থেকে, প্রমোশনাল কাজ থেকে।
প্রমোশনাল কাজ থেকে এমনি আনুমানিক মাসে কি মানে কত, 4-5 লাখ?
আমার ওই যে খেয়ে পরে দিন এই আমার খেয়ে পরে দিন যায়, এটাই।
না, আপনি আনুমানিক স্পেশাল কিছু বলেন, অনেক কিছু শুনতে চায়।
আমি তো ওই যে বললামই যে আমার একদমই মনে করেন কি বলবো, খেয়ে পরে দিন যায় আমার এরকমই।
আপনি তো একটু আগে বললেন কয় টাকায় বেচবেন, মানে 1 লাখ দিল, তার মানে আমরা বুঝতে পারলাম যে তার মানে আরো বেশি টাকা আছে কিনা বলেন।
না, এটা তো হয়, এখন 1 লাখ টাকা দিয়ে কি হয়? 1 লাখ টাকা দিয়ে এখন তো একটা সংসার ভালোভাবে, একটা ভাইরাল মানুষের সংসার দুই তিনটা কর্মচারী নিয়ে যদি চলাফেরা করে, দেখা গেল 1 লাখ টাকা তার তো সংসারই চলে যায়।
বলছি মানে 1 লাখ টাকা হলে ভালো ভাইরাল মানুষের সংসার চলে না, তার মানে 4-5 লাখ টাকা আপনার একটা অ্যামাউন্ট থাকে,
না, আমার অত অ্যামাউন্ট নেই।
3 লাখ থাকে না?
আর না, আমার আমি বলতে চাচ্ছি না এটা।
আপু, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি।